যুবভারতী ক্রীড়াঙ্গনের দিকে, কারণ যে পরিস্থিতি, যে ছবি আজকে আমরা এই মুহূর্তে দেখলাম এবং যে ছবি, যে কারণ আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে বহু মানুষ তারা ভিড় করেছিলেন। বাংলার গর্ব যুবভারতী ক্রীড়াঙ্গন, যেখানে একেবারে একেবারে ঈশ্বর দেখতে মানুষ ভিড় করেছিলেন, বিভিন্ন প্রান্তে থেকে তারা এসেছিলেন, হাজার হাজার টাকার টিকিট কেটেছিলেন তারা, কিন্তু নিরাশ হয়ে ফিরতে হলো তাদের। এবং পরবর্তীতে আজ যুবভারতী ক্রীড়াঙ্গন যে ছবি দেখলো, যেখানে দর্শকরা তারা ক্ষোভ উগরে দিলেন, কেন না আপনারাও দেখেছেন আজ মেসি তার যুবভারতী ক্রীড়াঙ্গনে একাধিক কর্মসূচি ছিল, যুবভারতী ক্রীড়াঙ্গনে এসেও ছিলেন তিনি, কিন্তু যেভাবে যে যে কর্মসূচি ছিল তা তো সম্পূর্ণ হলোই না, মাঝপথে তাকে সেখান থেকে ফিরে যেতে হলো। এবং পরবর্তীতে যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো যুবভারতী ক্রীড়াঙ্গনে, যে ছবি আজকে দেখতে হলো একেবারে লজ্জার, বলছেন ক্রীড়াপ্রেমীরা, বলছেন ক্রীড়া ব্যক্তিত্বরা। নির্ধারিত সময়ের আগেই মাঠ ছাড়তে হলো মেসিকে।
স্ক্রিনগুলো ভাঙা দরকার।
যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেখানে বহু ভক্ত তাদের সমাগম হয়েছিল। আজ মেসির একাধিক কর্মসূচি ছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে। আমরা প্রথমেই দেখতে পাই তিনি তার যে আবক্ষ মূর্তি তার উন্মোচন করেন এবং তারপর সেখান থেকে তার যে পাঁচতারা হোটেল, সেখান থেকে তিনি সরাসরি চলে আসেন মাঠে এবং মাঠে এসে ভক্তদের সঙ্গে, ভক্তদেরকে উদ্দেশ্য করে তার হাত নাড়া, গোটা মাঠ পরিক্রম করার কথা ছিল। এছাড়া আরও একাধিক কর্মসূচি ছিল, প্রীতি ম্যাচ ছিল, সেই প্রীতি ম্যাচে দর্শক হিসাবে থাকতেন এবং পুরস্কার বিতরণ করতেন মেসি। কিন্তু যে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হলো পরবর্তীতে, এবং সেখানে দেখতে জানার ছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও স্বয়ং উপস্থিত থাকবেন, সেই কথাও ছিল। এমনকি আজ বলিউডের কিং খান বাদশাহ তিনিও চলে এসেছিলেন, আজ তারও থাকার কথা ছিল, কিন্তু তাদেরকেও ফিরে যেতে হলো। এই যে পরিস্থিতি, এই চরম বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হলেই দায় কার, এখন এই প্রশ্নই সব থেকে বড় হয়ে উঠছে। আর এরপরেই দর্শকদের মধ্যে যে ক্ষোভের সঞ্চার হয়েছে, যে নিরাশ হয়ে তাদেরকে ফিরতে হলো, কি বলছেন তারা একবার শোনাই।
না, নর্মাল সেলিব্রিটি না, দেবজিৎ না, একটা ইউনিভার্সাল আইকন এসছেন, তার জন্য তার এই এরকম মিসম্যানেজমেন্ট, সে হয়তো জীবনে আর কোথাও আসবেন না। শতদ্রু দত্ত যখন ইনিশিয়েটিভ নিচ্ছিলেন, তিনি বলেছিলেন আমি রোনাল্ডিনোকে নিয়েছি, এরপর আমি ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে আনবো, আমার রিভিউ সবাই ভালো বলেছে। এরকম রিভিউ মেসি যেখানে বাচ্চাদের সাথে খেলার কথা ছিল, নিজে চলে গেলেন।
চাই, আমরা টিকিটের দাম চাই।
শতদ্রু দত্ত যত বড় বড় কথা বলেছিল, শতদ্রু দত্তকে তত বড় বড় বক্তৃতা দিয়ে টাকাটা রিফান্ড করতে বলুন, ব্যাস। উনি পারেনি।
মেসি এবং মেসি এসেছে যে আমরা প্রায় 4000 টাকা দিয়ে টিকিট কেটেছি। এবং এখানে আপনার অরূপ বিশ্বাস বলুন, আপনি অরূপ বিশ্বাস বলুন, আপনি শতদ্রু দত্ত বলুন, এসআরকে আসার কথা ছিল, এসআরকে ছেড়ে দিন।
আমরা টাকা রিফান্ড চাই, টাকা।
এখানে কথা হয়েছিল যে মেসি পেনাল্টি শুট আউট করবে, কোথায় করেছে? আমরা এবারে টাকা রিফান্ড চাই, আমরা টিকিটের দাম চাই।
নর্মাল সেলিব্রিটি না, দেবজিৎ না, একটা ইউনিভার্সাল আইকন এসছেন, তার জন্য তার এই এরকম মিসম্যানেজমেন্ট, সে হয়তো জীবনে আর কোথাও
মেসি এবং মেসি এসেছে যে আমরা প্রায় 4000 টাকা দিয়ে টিকিট কেটেছি এবং এখানে আপনার অরূপ বিশ্বাস বলুন, আপনি অরূপ বিশ্বাস
মেসি মনে হয় কত 10-15 মিনিট মতো ছিল, আর নেতা মন্ত্রীরাই ঘিরে ছিল, কোনো কিছু দেখা যায়নি। ভাঙচুর শুরু হয়ে গেছে এখন। বাচ্চাদের নিয়ে এসেছিলাম দেখে বেরিয়ে পড়েছি।
কত টাকাতে টিকিট কেটেছিলেন?
5000, 15,000।
ম্যানেজমেন্ট ঠিক নেই,
একদম বাজে। শতদ্রু মানে মুদ্রাবাদ।
15,000 করে এরকম হাজার হাজার লোক টিকিট কেটেছে।
আচ্ছা।
And there was supposed to be a series of events, starting from a celebrity match where Messi would be taking part, যেটা হয়নি।
হ্যাঁ। হ্যাঁ।
এরকম নানা রকম সিরিজ অফ ইভেন্টস ছিল যেটা একটাও হয়নি।
ব্যবস্থাপনা ভালো নেই,
খুবই খারাপ, অত্যাধিক খারাপ, মানে মেসিকে দেখাই যাচ্ছে না মাঠে।
মেসিকে তো ঘোরানো উচিত ছিল না মাঠে।
হ্যাঁ।
মানুষের সঙ্গে প্রতারণা কোনো দর্শক এত এলো, তারা কিচ্ছু দেখতে পায়নি, মানে ম্যানেজমেন্ট একবারে ফ্লপ, কিচ্ছু না।
হ্যাঁ, হ্যাঁ।
গাড়ি নিয়ে যাচ্ছি।
কেন?
কেন কি এটা আমার 11,500 টাকার চেয়ার। আমি মেসিকে দেখতে পেয়েছি। সেকেন্ড কথা হলো আমার বাড়ি হলো আসাম, আসাম থেকে এসেছি, ঠিক আছে।
আসামের কোথায় বাড়ি?
আসামে করিমগঞ্জে বাড়ি, যেটা হলো শ্রীভূমি নাম এখন হয়েছে। ওইখান থেকে আমি দুদিন জার্নি করে এসেছি জাস্ট because Messi দেখার জন্য। সব টাকা চলে। একটা বার আমি টিএমসিকে দেখতে এসেনি, আমি টিএমসি নিরাপদ থেকে দেখতে এসেনি। Who is TMC? আমি বাঙ্গালোর ছেলে না, আমি বাঙালি। It's doesn't mean যে আমি ওদেরকে দেখতে এসেছি।
আপনি কলকাতায় কোথায় থাকছেন?
আমি দেখছি তো সেক্টর ভাই আমার বন্ধুর বাড়িতে।
সরকারি সম্পত্তি আপনি নিয়ে চলে যাচ্ছেন?
সরকারি সম্পত্তি হোক তো কি আমরা কি করবো সরকারি সম্পত্তি? তাহলে টাকা দিয়ে আমরা টিকিট কেটে এসেছি নেই তো, আমরা কি সেলফ স্যাটিসফ্যাকশন নেই?
সরকারি সম্পত্তি
সকাল থেকে লাইনে দাঁড়িয়ে ঢুকলাম, এত টাকা দিয়ে খরচ করে টিকিট করে আসলাম, তো ভিতরে গিয়ে যে ওরা তিনজন যে প্লেয়ার এসেছে, ওরা তিনজনকে একবার তো 5 মিনিট ধরে ছেড়তে ছিল না।
দেখো, যুবভারতী ক্রীড়াঙ্গনের একেবারে চেয়ার দেখতে পাচ্ছ, 0063 চেয়ার নাম্বার।
চেয়ার নাম্বার 03
এটা আপনি কিভাবে খুললেন ওখান থেকে?
খোলা ছিল তো। আরে আস্তা মাঠের মধ্যে হাজার হাজার চেয়ার লাগানো, আমি কোথা থেকে খুলবো? বিক্রি হচ্ছে, বিক্রি 5-10 টাকায়।
আচ্ছা আচ্ছা, এই সরকারি সম্পত্তি নিয়ে আপনি কোথায় যাবেন?
না না, আমি সরকারি টাকা রেখে দেবো, আমি ওই কোন বাস স্ট্যান্ড রেখে দেবো। এটা তোমার শখের জন্য নিয়ে আসলাম, এটা লাগাবো আসামে নিয়ে। মেসিকে দেখে এসেছি, চেয়ার দাম 11,500 টাকা।
দেখতে একেবারে এই
মনকে সান্ত্বনা দেবো, মেসি বসেছে।
চেয়ার মাঠ থেকে নিয়ে এসছেন, দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকারের সম্পত্তি একেবারে আসাম থেকে এসছেন, তারা নিয়ে যাচ্ছেন এই মুহূর্তে।
হ্যাঁ, আরে কি কোন সরকার দেখা যাচ্ছে ভালো করে আমার।
দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি, তুমি দেখতে পাচ্ছ যে
আপনি আগে মন্ত্রী বদলান, আগে মন্ত্রী বদলান, পলিটিক্যাল পার্টি কি আপনার?
রীতিমতো ধস্তাধস্তি, এটা পশ্চিমবঙ্গ সবাচ্ছ এই মুহূর্তে তিনি নিয়ে যাচ্ছেন।
আরে আপনি কে আপনি তাহলে? কে আপনি?
দেখতে পাচ্ছ এই মুহূর্তে, দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি।
Who are you? Who the hell are you?
দেখো, দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার, আমরা পশ্চিমবঙ্গ জনগণ, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি একেবারে তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে দেখো, দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ একেবারে আসাম থেকে আগত মানুষ, তিনি চেয়ার নিয়ে গেলেন। পশ্চিমবঙ্গ সরকারের যে সম্পত্তি, তিনি চেয়ার খুলে নিয়ে চলে যাচ্ছেন এই মুহূর্তে। পশ্চিমবঙ্গ যিনি মন্ত্রী রয়েছেন, পুলিশ মন্ত্রী, তাকে দেখতে হবে গোটা বিষয়টি। কিশোরের সঙ্গে রাজা সাহা, Calcutta News, যুবভারতী প্রাঙ্গণ, সল্টলেক।
একে একে দর্শকদের প্রতিক্রিয়া আপনাদের শোনালাম, একে একে সেই ছবি তুলে ধরলাম যেখানে যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে মেসিকে তারা দেখতে পেলেন না, কিন্তু এই সরকারি সম্পত্তি সেই ভাঙা চেয়ার তারা তুলে নিয়ে গেলেন। কেউ 5,000, কেউ 7,000 টাকার দিয়ে টিকিট কেটেছিলেন, মেসিকে এক সেকেন্ডের জন্য তারা দেখবেন বলে, কিন্তু একটা ঝলকও তারা দেখতে পাননি, এমন অভিযোগ করছেন। আর এই পরিস্থিতিতে আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার থাকার কথা ছিল, কিন্তু এই বিশৃঙ্খলার পরিস্থিতির খবর সামনে আসতেই মুখ্যমন্ত্রী তাকে মাঝপথ থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যেতে হয়, তিনি এখানে আসেননি এবং পরবর্তীতে শান্ত হয়ে পরবর্তী পরিস্থিতি নিয়ন্ত্রণের বার্তা দিয়েছিলেন এবং নিজে ক্ষমা চেয়েছেন। যেহেতু মেসি ভক্তরা তারা ভিড় করেছিলেন মেসিকে এক ঝলক দেখার জন্য, তারা দেখতে পেলেন না। দুর্ভাগ্যজনক ঘটনার জন্য মেসির ভক্তদের কাছে ক্ষমা প্রার্থী এক্স হ্যান্ডেল পোস্টে লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দুঃখ প্রকাশ করলেন আজকের এই ঘটনা নিয়ে। সেই পোস্ট দেখাচ্ছি আপনাদের। দুর্ঘটনা, যুবভারতীর ঘটনা, মর্মাহত, হতবাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার এই পোস্ট দুঃখ প্রকাশ করলেন তিনি এই ঘটনাকে কেন্দ্র করে। এবং একদিকে যখন এই যুবভারতীর বিশৃঙ্খলার ঘটনা, গ্রেপ্তার করা হলো মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে। বিধাননগর পুলিশের হাতে গ্রেপ্তার শতদ্রু দত্ত। বিধাননগর দক্ষিণ থানায় নিয়ে আসা হচ্ছে শতদ্রুকে। কলকাতা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় শতদ্রু দত্তকে। বিধাননগর দক্ষিণ থানায় দুটো মামলা রুজু হয়েছে শতদ্রু দত্তের বিরুদ্ধে ও পুলিশকে মারধর ও ভাঙচুরের ঘটনায় মামলা, যারা ভাঙচুর করেছে তাদের শনাক্ত করা হবে বলেও জানা যাচ্ছে। যে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়েছিল সেই ছবি আপনাদের দেখাচ্ছি। শামিয়ানা সহ একাধিক জিনিস, এমনকি সোফাতেও অগ্নিসংযোগের মতন ঘটনা ঘটে, চেয়ার ভাঙচুর করা হয়, যে গ্যালারিতে যে চেয়ারগুলো ছিল সেগুলিকে ভেঙে মাঠে ফেলা হয়, সেই ছবি আমরা দেখতে পেয়েছিলাম। এই ভাঙচুরের ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এমনটাও কিন্তু পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। পাশাপাশি এই যে আজকের অনুষ্ঠানের যে মূল উদ্যোক্তা শতদ্রু দত্ত, তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিনিধি শান্তনু সাহা রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনু, শতদ্রু দত্তকে গ্রেপ্তার, এই মুহূর্তে পরবর্তী আপডেট কি রয়েছে?
দেখো, তুমি তোমার যেরকমটা জানাচ্ছিলাম আগে যে এই যে ঘটনা, সেই ঘটনা যুবভারতীর ঘটনা, শতদ্রু দত্ত যখন মেসিকে ছাড়তে আসেন কলকাতা বিমানবন্দরে, সেই সময় কিন্তু তাকে ডিসি পদমর্যাদার আধিকারিকরা কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয় প্রথমে তাকে, এবং পরবর্তী সময় তাকে আটক এবং তার কিছুক্ষণ পরেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। এই মুহূর্তে কিন্তু তাকে কলকাতা বিমানবন্দরেই কিন্তু রেখে জিজ্ঞাসাবাদ পর্ব চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। মূলত ডিসি পদমর্যাদা আধিকারিক থেকে শুরু করে এই ইন্সপেক্টর পদমর্যাদা আধিকারিক তারা কিন্তু তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন। মূলত এই যে ঘটনা, সেই গোটা ঘটনায় যে অব্যবস্থা, যে চূড়ান্ত বিশৃঙ্খলা আর পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সে কারণে কিভাবে মিসম্যানেজমেন্ট হলো, কারণে মিসম্যানেজমেন্ট হলো, সেই সমস্ত বিষয় কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তুমি জানো যেরকমটা এই যে মেসি কলকাতা শহরে এলেন এবং সেই আসার পেছনে যিনি মূল উদ্যোক্তা তিনি ছিলেন এই শতদ্রু দত্ত, এবং তারই সমস্ত ব্যবস্থাপনায় গোটা অনুষ্ঠান আগে হওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠানে এই চরম বিশৃঙ্খলা, সরকারি সম্পত্তি ভাঙচুর থেকে শুরু করে দর্শকদের বিক্ষোভ, সেই সমস্ত বিষয় কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বারংবার আর ডিসি পদমর্যাদা আধিকারিকরা সহ কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাকে নানান প্রশ্নবাদ এরকম করা হচ্ছে, সেরকম ভাবে তার থেকে কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে কি কি ব্যবস্থা করার কথা ছিল, কোথায় কোথায় গাফিলতি তৈরি হয়েছিল, সেই সমস্ত বিষয় কিন্তু তার থেকে কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। তাকে কিন্তু কলকাতা বিমানবন্দরে রেখেই এই এখনো পর্যন্ত কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সৌমজিৎ।
পরবর্তী পরিস্থিতির দিকে নজর রাখো শান্তনু, ধন্যবাদ তোমাকে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে যুব ভারতীর বিশৃঙ্খলার ঘটনা, এই ঘটনায় মূল উদ্যোক্তা তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিধাননগর পুলিশের হাতে গ্রেপ্তার শতদ্রু দত্ত, জানান কলকাতা পুলিশের ডিজি রাজীব কুমার। রাগ থেকে করেছে মানুষ, সরকার কমিটি তৈরি করেছে, উদ্যোক্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন ডিজি। কি বলেছেন তিনি শোনাবো।
Now the government has already constituted a committee which will look into all the aspects of the, if there was a mismanagement from the organizer side or anything else, this will be looked into. The mismanagement we have seen from the organizer side, their team, security team, their press team running around. This is, we will take action, and we have already detained the organizer. To the fans, we have already told the organizer, we will persuade him. He is giving in writing to the whomsoever concerned that the tickets which have been sold, they should be refunded, because there was not much of this thing was done. Now the situation is right now under control. Right now what we expect is that the organizers will come through as far as that return of ticket is concerned. They're giving in writing, but we'll make sure that they return, otherwise legal action will be taken.
পাশাপাশি আজ সাংবাদিক বৈঠক থেকে এডিজি আইনশৃঙ্খলা জাভেদ শামীম তিনিও বলেছেন যে এই ঘটনায় উদ্যোক্তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। যদি এই দর্শকদের যে টিকিট, যে টাকা দিয়ে তারা টিকিট কেটেছিলেন সেই টাকা যদি সম্পূর্ণভাবে ফেরত না দেওয়া হয় তাহলে আইনি পথেও হাঁটা হবে। ঠিক কি বলেছিলেন শোনাবো আপনাদের।
ইনসিডেন্ট আপনি জানেন, জাস্ট কিছুক্ষণ আগে হয়েছে, এই জন্যে খুব ডিটেলে প্রেসকে বোঝানো বা বলা এই সম্বন্ধে না, আমাদেরও জিনিসটা আরও পুরো ডিটেলে বুঝতে হবে এক্স্যাক্টলি কী কী হয়েছে, কোথায় কোথায় প্রবলেম হয়েছে, কারা কারা এর জন্যে ইনভলভড আছে বা দোষী আছে, সেই জিনিসটা হচ্ছে ইনভেস্টিগেশনের সঙ্গেই বলা যায়। এখন তো ইমিডিয়েটলি যেটা আছে কমপ্লেন দেওয়া হচ্ছে, এফআইআর লজ হবে, সেকশন যেটা জিজ্ঞেস করছেন that will all be on the FIR, যেভাবে আসবে, যেভাবে কমপ্লেন আসবে। এখন we'll have to, the first stage would be যেটা বলা হয়েছিল যে law and order, peace has to be restored immediately, ঠিক আছে, that portion has been taken care of. আর কোথাও কোনো রকম জমায়েত, ওয়েদার হায়াত বা মাঠে বা রাস্তায় কোথাও কোনো অসুবিধে নেই।
Traffic is normal, people have all gone back home. আর কোনো রকম যেটা হয় যে অন্য রকম যারা বাইরে কারো ইঞ্জুরি, কারো রকম কোনো অসুবিধে বা মেজর কোনো ফ্যানের কোনো রকম যেটা হয় না ইঞ্জুরি হলো বা কারো কোনো রকম ইনসিডেন্ট হওয়া, সেরকম কিছু হয়নি। সো that part যেটা ইনিশিয়ালি ফার্স্ট স্টেজ হয়, যে এনি যেখানে একটা ল অ্যান্ড অর্ডারের একটা অসুবিধে দাঁড়ায়, সেখানে ফার্স্ট আইডিয়া থাকে যে people should reach back safely, soundly to their home. That part has been catered to, everybody has safely gone back. কোনো রকম আর্সন, কোনো ভাঙচুর বাইরে ওরকম কিছু হয়নি। The incident has been localized and limited to Salt Lake Stadium. ঠিক এখন যেটা হচ্ছে, this first part was restoration of normalcy, second part will be the investigation. That process has started but will take a bit of time. ঠিক আছে, থার্ড পার্ট যারা যারা রেসপন্সিবল আছে তাদের অ্যারেস্ট করার ব্যাপার বা ডিটেন বা লিগেল অ্যাকশন নেওয়ার কথা আছে, তার process has started with the chief organizer. যেটা আমাদের অ্যাকশন আছে that will happen, that will follow, will be punished and all kind of action will be taken against the concerned authorities.
আজকে এই চরম বিশৃঙ্খলা, এই যে চরম অব্যবস্থার ছবি যুবভারতী ক্রীড়াঙ্গন দেখলো, এই দায় কে নেবে এই প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন মহল, এবং পাশাপাশি প্রশ্ন তুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এক্স পোস্টের মাধ্যমে তার এই প্রশ্ন, যেখানে তিনি লিখেছেন, কেন মেসিকে ঘিরে থাকলো হ্যাংলামির ভিড়? কেন স্টেডিয়াম পরিক্রমার সময় মেসিকে একা এগিয়ে রাখা হলো না? কেন গ্যালারির দর্শকদের বঞ্চিত করা হলো? এতে কলকাতার সুনাম বাড়লো। অপদার্থ আয়োজক কেন ন্যূনতম পরিকল্পনার ছাপ রাখলো না? প্রশ্ন তোলেন নিজের সমাজ মাধ্যম পোস্টের মাধ্যমে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। পাশাপাশি একটি ভিডিও বার্তা দিয়েছেন তিনি, শোনাবো কি বলেছেন।
মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হলো সেটা দুর্ভাগ্যজনক, লজ্জাজনক এবং অত্যন্ত কুরুচিকর। কিছু লোকের হ্যাংলামির জন্য এরকম একটা লজ্জাজনক পরিস্থিতি কলকাতার উপর হলো। মেসি যখন মাঠে ঘুরছেন, এত মানুষ, মেসি আসছেন, স্বপ্নের নায়ক, মেসিকে দেখতে যাচ্ছেন, তো মাঠের মধ্যে যখন মেসি ঘুরছেন তো বাকিরা মেসিকে একটু সামলে, শুধু শুধু তার নিজস্ব দেহরক্ষী দিয়ে একটু ভিড় থেকে আগে মানুষের দিকে তাকিয়ে হাত নাড়তেন। তারা যারা এই এত দামি টিকিট কেটে দেখতে এসছেন, তারা দু চোখ ভরে দেখতেন, তো সেটা করা গেল না। এত কিসের হ্যাংলামি?
লিওনেল মেসির সফর বিশ্বের দরবারে একেবারে কলকাতার মাথা হেঁট, এর দায় উদ্যোক্তাদেরই নিতে হবে। একাধিক অভিযোগ এই মুহূর্তে সামনে আসছে, একাধিক অভিযোগে বিঁধছেন বিভিন্ন মহল উদ্যোক্তাদের। আর এই পরিস্থিতিতে এবার যুবভারতীর ঘটনায় নবান্নের তরফে পূর্ণাঙ্গ রিপোর্ট তলব তদন্ত কমিটি গঠনের নির্দেশ মুখ্যমন্ত্রীর। কমিটিতে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়, মুখ্য সচিব সহ তিনজন। শাহরুখ খানের নিরাপত্তা বাড়ানোর নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। পুলিশের থেকে বিস্তারিত রিপোর্ট নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যুবভারতী ক্রীড়াঙ্গনে আরও পুলিশ বাহিনী মোতায়েনের নির্দেশ দেন।
পুলিশকে আরও সক্রিয় ভূমিকা পালনের নির্দেশ, এমনকি শান্ত মাথায় গোটা পরিস্থিতি মোকাবিলার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মকর্তাদের বিরুদ্ধে প্রবল ক্ষোভ প্রকাশ, উদ্যোক্তাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ, উদ্যোক্তা শতদ্রু দত্তকে গ্রেপ্তারের দাবি ভক্তদের। মুখ্যমন্ত্রীর নির্দেশে বিমানবন্দরে ডিজি রাজীব কুমার তিনি পৌঁছান এবং ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে, তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। জানা যাচ্ছে যুবভারতীর বিশৃঙ্খলায় আজই নবান্নে তদন্ত কমিটির বৈঠক। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে বৈঠক। বৈঠকে থাকবেন মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিব। পুলিশের কাছে ঘটনার রিপোর্ট তলব, প্রাথমিক রিপোর্ট তলব তদন্ত কমিটির। বৈঠকে ঘটনার প্রকৃত কারণ নিয়ে আলোচনা। কাদের গাফিলতিতে যুবভারতীতে বিশৃঙ্খলা তদন্ত করে দেখবে মুখ্যমন্ত্রী গড়ে দেওয়া এই কমিটি। আজ যুবভারতীর যে ছবি দেখতে পাওয়া গেল, একেবারে বাংলার গর্ব যুবভারতী ক্রীড়াঙ্গন, যেখানে এক বিশ্বের দরবারে বার্তা যেত মেসির এই কলকাতা সফর এবং সেখানেই বিশৃঙ্খলা সৃষ্টি। কিন্তু যে কর্মসূচি ছিল তা অসম্পূর্ণ রেখেই মেসিকে ফিরে যেতে হলো। এর দায় উদ্যোক্তাদের নিতে হবে যখন বলছেন এই পরিস্থিতিতে ভক্তরা। কড়া নির্দেশ রাজ্যপালের, মর্মাহত বিস্মিত রাজ্যপাল সিভি আনন্দ বোস। পরিকল্পনার সম্পূর্ণ অভাব ও ব্যবস্থাপনার ব্যর্থতাকেই দায়ী করলেন রাজ্যপাল। কি বলেছেন তিনি শোনাবো।
We see lack of management, lack of planning, lack of supervision here. Immediately arrest the organizer. Refund the money to the common men who paid for the tickets.
আপনাদের শোনাবো কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি আজকের যুবভারতীর এই বিশৃঙ্খলার পরিস্থিতি নিয়ে কি বলেছেন।
पूरा जो प्रोग्राम है इसमें शुरू से लेकर अंत तक पश्चिम बंगाल में जो प्रोग्राम हो रहा है वो पूरा तृणमूल ने हाईजैक किया है। पैसे की इसमें लूट हुई है, 5,000 8,000 रुपये की टिकट भी बेची गई, उसमें टिकट की भी कालाबाजारी हुआ, इसमें करप्शन हुआ। मतलब तृणमूल कांग्रेस रहेगा और करप्शन नहीं होगा ये तो हो नहीं सकता। तो पूरा मेसी का मेज बना के रख दिया तृणमूल कांग्रेस ने और तृणमूल कांग्रेस एडमिनिस्ट्रेशन।
আপনারা শুনলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, তার নিশানায় আজকের এই যুবভারতের বিশৃঙ্খলার পরিস্থিতির কারণে তিনি দায়ী করলেন রাজ্যের সরকারকে। আপনাদের শোনাবো বিজেপি নেতা সজল ঘোষ, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন।
কলকাতায় তো শিল্পপতিরা আসা অনেক আগেই বন্ধ করে দিয়েছেন। আমার মনে হয় এবার থেকে আর কোনো খেলোয়াড়ও আসবে না। কলকাতায় শিল্প গেছে, ওই মমতা ব্যানার্জি একাই খেলা হবে খেলা হবে করবেন, খেলোয়াড় একটাও থাকবে না পশ্চিমবঙ্গে। মেসিকে দেখতে এসছে, চোর তৃণমূল নেতাদের মানুষ দেখতে আসেনি। চোরেদের সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব তারা ঘিরে রেখে দিয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এদিকে আজকের এই পরিস্থিতি এবং একদিকে যখন বিজেপি নেতৃত্ব তারা রাজ্যের সরকারকে নিশানা করছে, আপনাদের শোনাবো তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ তিনি পাল্টা কি বলেছেন।
মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হলো সেটা দুর্ভাগ্যজনক, লজ্জাজনক এবং অত্যন্ত কুরুচিকর। কিছু লোকের হ্যাংলামির জন্য এরকম একটা লজ্জাজনক পরিস্থিতি কলকাতার উপর হলো। মেসি যখন মাঠে ঘুরছেন, এত মানুষ, মেসি আসছেন, স্বপ্নের নায়ক, মেসিকে দেখতে যাচ্ছেন, তো মাঠের মধ্যে যখন মেসি ঘুরছেন তো বাকিরা মেসিকে একটু সামলে, শুধু তার নিজস্ব দেহরক্ষী দিয়ে একটু ভিড় থেকে আগে মানুষের দিকে তাকিয়ে হাত নাড়তেন তারা।